আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আল শামস কুল এসি শোরুমে। এই শোরুমে আপনারা পুরাতন এসিগুলো পেয়ে যাবেন, সবসময় রিভিউ করে থাকি। তবে চলুন আজকে আমরা দেখে নেই, যেহেতু অনেকদিন পরে আসছি, এই মুহূর্তে কী পরিমাণ এসি কালেকশন রয়েছে, দামটিও আমরা একটু জেনে নিই। সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি,
যেহেতু অনেকদিন পরে আসছি, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে আপনার কাছে এসি?
এই মুহূর্তে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেড় টনের, দুই টন আছে, সামথিং কিছু এক টন আছে এবং কিছু নতুন কালেকশন আছে। আপনি এক টন, দেড় টন, দুই টন আর কিছু ইনভার্টার আছে, পাশাপাশি উইন্ডো আছে, ক্যাসেট আছে।
আচ্ছা
এই এই টাইপটি বিষয় দেড় টন, দুই টন, তিন টন, চার টন ক্যাসেট আছে, ক্যাসেট টাইপ এবং সিলিং টাইপ।
আচ্ছা, লাস্ট রিভিউ করেছিলাম তখন গরম হালকা ছিল, এরপর তো বিশাল গরম ছিল।
জি জি,
এবার তো মনে হয় সেল হয়েছিল খুব বেশি।
যে ঈদের রোজার মাসের পর যে ঈদের মাসে, ঈদের পরের মাসে অনেক হিউজ পরিমাণে আমাদের সেল হয়েছে। তো আমরা খুব ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যে কিন্তু রিভিউ দিতে পারিনি। কোনো নতুন কালেকশন ছিল তাও আমরা আসলে রিভিউতে আসতে পারিনি, কারণ ধরুন খুব ব্যস্ততার মধ্যে এইভাবে মানে আপনি মাল ঘরে ঢোকানোর আগে বিক্রি হয়ে যায়, বুঝছেন, বাইরে থেকে মাল বিক্রি হয়ে যায়, এই জন্য চাহিদা ছিল, এই জন্য আর রিভিউর প্রয়োজন পড়ে নাই।
আচ্ছা, খুব চাহিদা ছিল, খুব বেশি গরম ছিল,
আর রিভিউ দেওয়ার মতো মানে সময় ছিল না, সময় ছিল না।
সময় ছিল না আসলে। আর এসিও আপনাদের কাছে কম ছিল। আমি তো এর আগে আসছি, এসির মধ্যে ছিলেন।
হ্যাঁ
আর আমাদের আগের রিভিউতে যে দামটি বলেছিলেন, গরমের মধ্যে কি ঠিক সেম দামে বিক্রি করেছিলেন নাকি দাম বেশি ছিল?
জি, না দাম বেশি ছিল আমাদের, আসলে তো সিজনই তো আমাদের একটু দামটা বেশি থাকবে। তো এখন শীতে যেটা আইটেম ছিল ওই আইটেমটা মানে জলদি জলদি বিক্রি হয়ে গেছে, কিন্তু সবাই রিভিউর কারণে আসছে, দেখছে, কিন্তু একটু দাম বেশি ছিল। পরবর্তীতে আমরা এই রিভিউ দিই নাই, কিন্তু এর মধ্যে মাল ঢুকছিল, এই মালটা আবার তো যেই দামে কেনা ছিল সেই মানে ওভাবে বিক্রি করা হয়েছিল, কিন্তু শীতের মাল ছিল না। শীতের মালের মনে করেন প্রথম চান্সই শেষ হয়ে গেছে।
আচ্ছা।
পরবর্তীতে মাল আসছে, আসার পর আমরা ওই রিভিউ দিতে পারি নাই, আপনি মাল আসলে এভাবে আর ই করতে পারি নাই, ডিসপ্লে দিতে পারি না, ডিসপ্লের আগে মাল বিক্রি হয়ে যায়, ধোয়ার আগে মাল বিক্রি হয়ে যায়।
আচ্ছা
তো এখন মোটামুটি বেশ কালেকশন আছে, দেড় টনের হিউজ পরিমাণে কালেকশন আছে। কালেকশনের মধ্যে এলজি, জেনারেল, স্যামসাং, অনেক হায়ার, এই ধরনের কালেকশন আছে।
আচ্ছা, অবশ্যই আমরা কালেকশনগুলো আজকে দেখবো।
জি,
একটু শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনার এক টন কত টাকা থেকে শুরু, লোয়েস্ট প্রাইস কত?
আমার এখান থেকে এক টন পনেরো থেকে শুরু আছে, আগে তো বারো থেকে বিক্রি বিক্রি করছেন, পনেরো থেকে শুরু।
জি,
শীতের মধ্যে হিসাবটা আলাদা, এখন গরমের মধ্যে বা পনেরো থেকে শুরু।
মানে এই মুহূর্তে এক টন পনেরো হাজার টাকা থেকে শুরু।
পনেরো থেকে শুরু, জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অনেক কথা বলে ফেলাম, আমরা একটু কালেকশনগুলো দেখি। জেনারেল তো সবসময় থাকি। এখানে এলজি আছে, আমরা এলজি দিয়ে শুরু করি। এলজি উপরে এটি কত টনের?
হ্যাঁ, এই যেটা দেড় টনের, এটা প্রাইস আছে আপনার আপনি তিরিশ হাজার টাকা। আর নিচে যে জেনারেল আছে ওইটা ওইটা এটাও দেড় টনের তিরিশ হাজার টাকা।
দেড় টন ত্রিশ হাজার টাকা এলজি জেনারেল দুটি।
জি জি হ্যাঁ, এটা হলো, এটা ওয়ান পয়েন্ট ফাইভ টন, এটাও দেড় টনের, ওটাও সেম সেম দাম আপনি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটি জেনারেল রয়েছে, এটা কত টনের? আচ্ছা
আর এখানে এবিসি মডেলের একটা আছে দেড় টনের, এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নিচে কেরিয়ার রয়েছে
আর নিচে কেরিয়ার আছে, এটা দাম পঁচিশ হাজার টাকা, এটা আলোচনা সাবেক কিছু কম দেখুন দেড় টনের।
কত টনের? দেড় টনের।
জি, দেড় টনের।
আচ্ছা, নিচে আরেকটি জেনারেল রয়েছে।
হ্যাঁ, নিচে জেনারেল আছে, এটি আছে দুই টনের, উপরে তিনটাই দুই টনের, এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই টনের।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখলে রাখা যেতে পারে।
আচ্ছা, দুই টনের পঁয়ত্রিশ হাজার টাকা। এক্স রেলের তিনটি রয়েছে, মিডিয়া রয়েছে নিচে।
জি জি। আর এখানে কেরিয়ার আছে,
আচ্ছা, মিডিয়াটা একটু দেখি।
মিডিয়াটা আপনি এটা একদম ফ্রেশ মাল, এটা মালটা আপনি তিরিশ হাজার টাকার দাম আছে আমাদের ইয়ে, এখন আমরা আড়াইশ হাজার টাকা রাখবো আর কি।
আচ্ছা, কত টনের এটা?
জি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ টন।
দেড় টনের।
হ্যাঁ জি, দুটি ওটা সেম সেম পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা আমরা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেরিয়ার রয়েছে উপরে দুটি, পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, কেরিয়ার আরেকটি রয়েছে, এর মধ্যে দেখা যাচ্ছে যে কেরিয়ার বেশ কয়েকটি রয়েছে।
হ্যাঁ, কেরিয়ার একটু বেশি। হ্যাঁ, কেরিয়ার আছে মোটামুটি বেশ কিছু। এখানে কেরিয়ার তো সেম সেম দাম, ওই চব্বিশ হাজার টাকা আর কি আমরা রাখতে পারবো লাস্ট।
আচ্ছা,
আর এখানে এখানে একটা ইয়ে আছে, জেনারেল আছে এবিসি মডেল, এটা দুই টনের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আমরা এটা রাখতে পারবো বত্রিশ হাজার টাকা।
জেনারেল রয়েছে মিডিলে। আচ্ছা, নিচে গ্রিল রয়েছে একটি,
এখানে এখানে একটা গিরি আছে, এটা দাম হইলো আপনার ছাব্বিশ হাজার টাকা, কিছু কম রাখতে পারবো, রাখা যাবে ইনশাল্লাহ।
কত টনের এটা?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ টন, দেখতে দেখা যায় দুই টনের মতো, কিন্তু আসলে দুই টন না, কিন্তু দেড় টন।
দেড় টনের। আচ্ছা, বেশ বড় কিন্তু দেড় টন।
আর এখানে আছে আপনি স্যামসাং উপরে আছে দেড় টনের, এটার প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা।
দেড় টনের ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এর মাঝখানে একটা জেনারেল আছে, এটা দুই টনের, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে কার্টুন দেখা যাচ্ছে, কার্টুনে কি নতুন এটি?
হ্যাঁ, এখানে নতুন কিছু মাল আছে, সেটা হলো এটা হলো ওই সিঙ্গারের দেড় টন, এটা গ্রিন ইনভার্টার, এটা শোরুম প্রাইস আছে আপনার আশি হাজার টাকার মতো, কিন্তু আমরা কম রাখবো, আমরা মোটামুটি বেশ কিছু কম রাখবো আর কি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একটু ধারণা দিয়ে দেন প্রাইস সম্বন্ধে।
এই সত্তরের নিচে হবে।
আচ্ছা, সেটা নিতে হবে। আচ্ছা, এখানে আরো কালেকশন রয়েছে, একটু বলেন আমাদেরকে।
এখানে এখানে আছে হলো হায়ার, হায়ারটার দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা। নিচে আছে হলো আপনার দেড় টন, আর নিচে আছে আপনার এগুলো দুই টনের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হায়ার পঁচিশ হাজার টাকার কি দেড় টন?
আর তার নিচে আছে একটা, এটা আপনার দেড় টনের, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে হায়ার রয়েছে দুটি, তিনটি রয়েছে এক সিরিয়ালে।
হ্যাঁ, আর তিনটি আছে, দুইটি উপরে, দুইটি হলো আপনার দেড় টনের, নিচেরটা হলো দুই টনের, দুই টনের পঁচিশ হাজার টাকা, আর এটি আছে যে আপনার হায়ারের দেড় টন আছে, এটা হলো আপনার পঁচিশ হাজার টাকায় কিছু কম রাখবো আর কি।
আচ্ছা
সেম সেম দাম, দুই টন আর দেড় টন।
আচ্ছা, এখানে সিঙ্গার রয়েছে, কেরিয়ার রয়েছে এবং জেনারেল রয়েছে।
হ্যাঁ জি কি জি আপনি এখানে কেরিয়ারটা ওই আগে পূর্বে বলছি আমি, এটা হলো পঁচিশ হাজার টাকা, আমরা কিছু কম রাখবো। আর সিঙ্গারটা আছে হলো আড়াইশ হাজার টাকা, এটা দেড় টনের, এটা আমরা কিছুটা কম রাখবো।
আচ্ছা
এখানে আছে দুই টনের জেনারেল, এটা আমরা আসলে মডেল বেশিরভাগ সবাই উচ্চারণ করে কাসিম মডেল, কাউটা মডেল।
জি,
এই মডেলটা মোটামুটি দুই টনের, এটা এসিটা ভালো, অরিজিনাল কম্প্রেসার, এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আর নিচে তার উপরে টপে আছে এটা কেরিয়ার, এটা অরিজিনাল থাইল্যান্ডের, এটার দাম হলো বিশ হাজার টাকা এক টনের।
আচ্ছা, নিচে আরেকটি কেরিয়ার রয়েছে, দুটি কেরিয়ার রয়েছে এখানে।
তারপরে আপনার নিচে আরেকটা কেরিয়ার রয়েছে, দেখে দেখতে দেখা যায় ইনভার্টারের মতো, আসলে ইনভার্টার না, নন ইনভার্টার, এটার দাম আছে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা
তার উপরে আছে একটা কেরিয়ার, এটার দাম হলো আপনার পঁচিশ হাজার টাকা। আর এখানে আছে একটা চায়না জেনারেল, হ্যাঁ জেনারেল হায়ার রয়েছে, এটা সেম সেম দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে হায়ার রয়েছে, জেনারেল হায়ার রয়েছে।
একটা ইউনিটেক আছে, ইউনিটেকটার দাম পঁচিশ হাজার টাকা, দেড় টন, এই সব দেড় টনের জেনারেল হায়ার ইউনিটেক, এটা হলো দেড় টন।
কত জন এটা? সবই ট্র্যাক্টর। আচ্ছা
আর তার উপরে আছে কেরিয়ার, এটার দাম হলো আপনার আড়াইশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমতে পারে। উপরে একটা আছে হিটাচি, এটা লুক দেখতে আপনার প্রায় গিরির মতোই, এটা আছে আপনার বত্রিশ হাজার টাকা দেড় টনের।
আচ্ছা
তারপরে আমার আদার্সে অন্যান্য কিছু আছে এখানে কম প্রেশার, কম প্রেশার যে অনেক আইটেমের আছে, এক টন, দেড় টন, দুই টন, এটা আলোচনা সাপেক্ষে কিছু বাড়তি আছে তো আলোচনা সাপেক্ষে আর কি বলা যাবে।
আচ্ছা আচ্ছা। আর এসির তো আসলে প্রবলেম হলে কম প্রেশারটি প্রবলেম হয়, অনেকবার ভিডিওতে বলেছেন।
হ্যাঁ, আমার কাছে কিছু সানিও এসি আছে নতুন ইনটেক, এটি মেড ইন জাপান সানিও, তো এটি এম্বাসি মাল, এটা ভালো কন্ডিশন।
আচ্ছা, নতুন এই মুহূর্তে কয় পিস রয়েছে আপনার কাছে?
নতুন অনেক আছে, আপনি এখানে আসেন আরো। আমার নতুন বলতে কার্টুন মাল আছে ইনটেক, এই মালটি হবে আপনার দেড় টন পঁয়ত্রিশ হাজার টাকা, আর হলো দুই টন হলো আপনি চল্লিশ হাজার টাকা। কিন্তু একটা কথা আছে, সেটা হলো ইনডোর পাবে হলো আপনি নতুন, আউটডোর পাবে হলো পুরান, আমরা সেটে বা বানিয়ে দিব আর
আচ্ছা, মানে আউটডোর হচ্ছে পুরাতন, ইনডোর হচ্ছে নতুন।
পুরাতন, আর ইনডোর হচ্ছে নতুন ইনটেক।
আচ্ছা
আর এখানে আমাদের আছে আছে দুই টনে জেনারেল আছে, এই জেনারেলটি এক একটা জেনারেল আপনার দুই টনের, এটি মনে করেন গ্যাস কম্প্রেসার বা পিছনের একটা রাউন্ড আছে, সব ঠিক আছে, এটা এটা অরিজিনাল সব।
আচ্ছা
এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা। দেখেন এখানে টিনে জম জম ধরনের একদম ফ্রেশ মাল। হ্যাঁ, এই যে এক টন আছে, এক টনটা পনেরো হাজার টাকা, একদম হেভি ডিউটি, খুব সুন্দর মাল।
না, এগুলো তো ইউজ হয়েছে অনেক, আর এক সময় তো খুব ভালো এসি এগুলো উইন্ডো, কিন্তু এখন আপনার সার্ভিস কেমন দিবে?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এখন এখানে দেড় টন আছে সত্তর হাজার টাকা। সার্ভিস ভালো দিবে, সার্ভিসে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের এখানে।
আচ্ছা
আপনি দুই মাসে কম প্রেশার গ্যারান্টি আছে, দুই মাসের মধ্যে যে আসল কিছু হলে দুই মাসের ভিতরে হবে, আর নাহলে দুই তিন বছর কিছু হবে না।
আচ্ছা, তার মানে অনেক পুরাতন হলেও কন্ডিশন ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, আমার কাছে এখানে যে কিছু স্থানীয় মাল আছে, এক টন, দেড় টন, দুই টন, দেড় টন দুই টনের ইনটেক নতুন, এটা মেড ইন জাপান এর মাল, এম্বাসির মাল।
জি, আচ্ছা। আর এমনিতে তিন টন, চার টন, পাঁচ টন কি আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে তিন টন চার টন আছে। এখানে যে ক্যাসেট আছে, কিছু ক্যাসেট ক্যাসেট রাখতে পারবো আমরা তিরিশ হাজার টাকা, আর এই ই রাখতে পারবো দুই টন ক্যাসেট রাখতে পারবো চল্লিশ হাজার টাকা। এটা ফ্রেশ মাল, জেনারেল জেনারেল মাল, ফ্রেশ মাল। আর আর আপনি এমনি তিন টনে আছে হলো আপনার পঞ্চান্ন হাজার, আর হলো সাড়ে চার টনে আছে হলো সত্তর হাজার টাকা।
সবসময় রিভিউ করে থাকি, আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, সবসময় করে থাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
আমার দোকানের নাম Al Shams School, road number five by A, house number চার, আর মোবাইল নাম্বারটি হলো zero one eight seven five one four zero nine one five.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।